আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে রান্না করব বেলে মাছ। এই মাছগুলা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি বাইলা মাছ। এটা সাইজটা বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজ। এই সাইজগুলোই ভালো হয়, তাহলে আস্তে আস্তে রান্না করা যায়, মাঝখানে কাটা লাগে না, মতলব দুই পিস করা লাগে না। এখন আমি তেল গরম করে পিছিয়ে দিয়েছি পেঁয়াজ, সাথে দিয়েছি কাঁচামরিচ এবং লবণ, অবশ্যই স্বাদ মতো। এখন আমার পেঁয়াজটি ভালো করে আমি ভেজে নিব। আমার কিন্তু ভাজা শেষ, আমি দিয়ে দিলাম পানি। এখন দিয়ে দিলাম টমেটো। এখন একে একে করে আমি সব মশলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম মরিচ। যেহেতু আমি কাঁচা মরিচ দিয়েছি তাহলে মরিচটা আমি একটু কম দিব, কারণ আমার আজ সোনা যদি একটু খায়। আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেলও চলে আসছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি মাছটা ছেড়ে দিব। এই যে মাছটা আমি ছেড়ে দিলাম। এখন ভালো ভালো করে আমি ভুনা ভুনা করে নেব। এবার একটু লেড়ে নিলাম। এই মাছটা কিন্তু ঝোল ভালো লাগে না, যত ভুনা ভুনা হবে তত মজা লাগবে। এই যে দেখেন, আমি কিন্তু পানি একেবারে শুকিয়ে ফেলেছি, আমি আরও শুকাবো। এখন আমি দিয়ে দিলাম ধনে পাতা। মাছের মধ্যে যদি ধনে পাতা না হয় তাহলে কিন্তু ঘ্রাণটা সুন্দর আসে না। আর বিশেষ করে বাইলা মাছ ধনে পাতা লাগবে, কারণ ধনে পাতা ছাড়া এই মাছটার মজাটা আসবে না। এই মাছটা খুব মজা লাগে, একটা মজার মাছ, খেতে ভালো লাগে, যেভাবে এখানে সেভাবেই ভালো লাগবে। এভাবে পাকে আপনারা খেতে পারেন, অনেক মজা লাগবে। অনেকে অনেক রকম পাকায়, কিন্তু আমি এভাবেই পাকালাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।